মানে পঁচিশশো তিনের ভিতরে থাকবে।
করে দেবো বসে কি করবো খালি দেহ
তিনের নিচে
আলামিন ভাই
আশি টাকা, পঁচিশশো ষাট
ভাই
এরকমই পঁচিশ ষাট
মানে কত টাকা বিড়া হতে পারে?
আশি টাকা করে।
আশি পঁচাশি
হ্যাঁ,
আশি পঁচাশি টাকা বিড়া হতে পারে না?
আর নব্বই হলে হইলে।
এটা পুরাতন পান না?
হুম,
পুরাতন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাদের রাজশাহী জেলার পানের সুনাম সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে। রাজশাহী জেলার মিষ্টি পান সারা বাংলায় সকল মানুষ জানে এবং বাংলাদেশ না পৃথিবীর কিছু কিছু দেশেও এখন চলে যাচ্ছে আমাদের রাজশাহী জেলার পানের।
এই দামে পান, এই পাই পান দিলে এই বিড়িটা হাতে নিছেন রোজার প্রথম দিন এই পানটা মনে করেন চার হাজার। কতটা মায়ের সেবা
দাম কম খুব এই বছর।
রোজার প্রথমেই পান চার হাজার টাকা বেড়ে যেত না?
চার হাজার ভাই। হুম হুম আটত্রিশশো, চার হাজার, পঁয়ত্রিশশো কথা বলা লাগবে।
চার হাজার না? তাহলে এখন কত হবে?
এখন আছে পঁচাশি আশি।
পঁচিশশো, পঁচিশশো থেকে তিন হাজার না?
হুম, তিনের নিচেই, মানে পঁচিশশো তিনের ভিতরে থাকবে।
নিচে
করে দেবো বসে কি করবো খালি দেহ করে তার মাসে করো ওরা গুনে দিন তোমার স্যার করে দেবো ওরা সবাই করে দেবো।
তিনের নিচে।
গোকুলনগর আমি যেন আপনার চুয়াল্লিশশো টাকা, ওটা গেল সোমবারের দিন বেচছিলাম পাঁচশো বাহান্ন। অন্য কাজ করছেন না, এই করে পান দিয়েছেন, এই পান মানে অন্য কাম করছেন পরে।